দেখেন তার পায়ের যে শীত যে লাগছে কিন্তু তারপর কিন্তু ঘুমিয়ে আছে। দেখেন পায়ের পায়ের যে পশমগুলো এগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। দেখেন শীতে প্রত্যেকটা পশম কিন্তু দাঁড়ায় গেছে, দেখেন শীতের কারণে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যখন নামাজ পড়ে বাইর হচ্ছিলাম, বাইরে হয়ে দেখে একদম রাস্তার ধারে একটা বাড়ির সামনে একটা পাগল কিন্তু শুয়ে আছে। এই কনকনে শীতের ভিতরে তার না নেই কোনো শীতের পোশাক, না নেই কোনো নতুন বস্ত্র, বুঝতে পারছেন। তবু সে মানে ঘুমে মগ্ন, এতটাই ঘুমে মগ্ন মনে হচ্ছে যে সে যেন দুই থেকে তিন দিন কোনো ঘুমায়নি, এরকম একটা অবস্থা। তার পায়ের লোমগুলো কিন্তু খাড়াই গেছে, তারপরও সে কিন্তু ঘুমে মগ্ন আছে, বুঝতে পারছেন। আসলে রাস্তার অসহায় মানুষগুলো যখন দেখি তখন খুবই খারাপ লাগে। দেখেন যাদের পিতামাতা আছে তারা যদি এরকম একটা অবস্থায় দেখে তারা কিন্তু কখনোই মানে ধরে রাখতে পারবে না তাদের কান্নাটা। কিন্তু অথচ আমরা প্রতিনিয়ত এরকম ধরনের মানুষগুলো কিন্তু আমরা দেখি যে আসলে তারা রাস্তার পাশে এ ব্যাপারে কিন্তু শুয়ে আছে। দেখেন অবস্থা। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে এরকম ধরনের মানুষদেরকে দেখলে অবশ্যই শীতের সময় একটু বস্ত্র দেওয়ার চেষ্টা করবেন। একটু ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সে কতটা কষ্ট আছে। ভাইটা কিন্তু এখানেই শুয়ে আছে, এই যে বাড়িটার এখানে, বুঝতেই পারছেন। দেখেন এই শীতেও কিন্তু ওর ঘুম কিন্তু কঠিন ঘুমাচ্ছে, দেখেন বুঝতে পারছেন। সারাদিন জাগনা ক্লান্ত দেহ, এই শীতে কিন্তু সবাই শীতের পোশাক পরছে। আর ওর অবস্থা দেখেন, ও কিন্তু মানে একটা লুঙ্গি আর একটা কোনো রকম জামা আছে, একদম অপরিষ্কার পরিচ্ছন্ন কোনো তো নাই। তারপর ও কিন্তু ঘুমের মাঝে, দেখেন অবস্থা দেখেন। গতকালকে আমি পাগলটাকে বাজারে খেতে দিয়েছিলাম এবং তার পরিচয় জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, কিন্তু কিন্তু সে কোনো পরিচয় কিন্তু দিতে পারে না, বুঝতে পারছেন। পায়ের অবস্থা একটু দেখেন, দেখলে বুঝতে পারতেছেন। তবু কিন্তু সে ঘুমিয়ে আছে, খুব ভালো একটা ঘুম দিছে মনে হচ্ছে। দেখেন বুঝতে পারছেন, রাস্তার অসহায় মানুষগুলো কিন্তু তারা আসলে তাদের তো আর দেখার কিন্তু কেউ থাকে না। যদি আপনি আমি না দেখি, মানবতা যদি না দেখাই, বুঝতে পারছেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যারা অসহায় মানুষ আছে তাদেরকে একটু দেখার জন্য। কেননা দেখেন এই যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটের কিন্তু এরা যেখানে পারে কিন্তু সেখানে শুয়ে থাকে। আমি পরিচয় নেওয়ার চেষ্টা করছিলাম, আর এর যে মাথার চুলগুলা দেখো দেখেন, এর মাথার চুলগুলা আমি কেটে দেবো এরকম একটা প্রোগ্রাম করছি, কিন্তু সময় সুযোগ পায় না। আর ও কিন্তু মনে করেন যে আপনার মানে সময় দেয় না আর কি, বুঝতে পারছেন।
রাস্তার গাড়ির যে হর্নগুলো, যে শব্দগুলো দেখেন, এই শব্দে কিন্তু ঘুম ভেঙে যায়, কিন্তু আসলে পাগলদের কিন্তু ঘুম ভাঙে না। তাহলে বুঝতেই পারছেন যে তারা কতটাই ক্লান্ত। দেখেন তার পায়ের যে শীত যে লাগছে, কিন্তু তারপর কিন্তু ঘুমিয়ে আছে। দেখেন পায়ের পায়ের যে পশমগুলো, এগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। দেখেন শীতে প্রত্যেকটা পশম কিন্তু দাঁড়ায় গেছে, দেখেন শীতের কারণে। তারপরও কিন্তু সে ঘুমিয়ে আছে। দেখেন তার কোনো কিন্তু সাড়া শব্দ নাই। আসলে তার যদি কেউ দেখার থাকতো তাহলে কি সে এরকমভাবে রাস্তায় পড়ে থাকতো বলেন? কখনো কিন্তু পড়ে থাকতো না। আসলে মানুষের জীবনগুলো কিন্তু, কোন মানুষের জীবন কীভাবে কাটবে এটা কিন্তু মহান আল্লাহ তাআলা একমাত্রই জানেন, যার জীবন যেভাবে পরিচালনা হবে। এটা হচ্ছে আমাদের বৈকারি গ্রাম। আর বৈকারি গ্রামের এই যে একটা রোড গেছে সাইডে, এই সাইডে কিন্তু চলে গেছে। আর রোডের সাইডেই কিন্তু এ ঘুমিয়ে আছে, বুঝতে পারছেন, একটা বাড়ির সামনে আর কি। এ ভাই, এই দেখেন ওকে কিন্তু ডাকতেছি, কিন্তু তারপরও ও কিন্তু ঘুমিয়ে আছে, বুঝতে পারছেন। না মশারি না খেতা কোনো কিছুই কিন্তু না, এইভাবে কিন্তু সে শুয়ে আছে। তার পায়ের অবস্থা দেখেন, বড় বড় নখ কিন্তু হয়েছে এটা। তো আপনারা যদি অবশ্যই তার পরিচয় জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিয়ে রাখবো, যাতে করে এর পরিচয় শনাক্ত করা যায় আর কি, বুঝতে পারছেন। তো ভাইটি ঘুমিয়ে থাকুক, ঘুমিয়ে উঠলে আমরা বাকি কাজ করার চেষ্টা করব।